প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গতকালই একটি ভিডিওতে আলোচনা করছিলাম তেলবাজি নিয়ে। তেলবাজি, মোসাহেবি, চাটুকারিতা এগুলো আমাদের বাঙালি চরিত্রের অনুষঙ্গ, অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এগুলো ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। আসলে কে কত বড় তেলবাজ, কে কত বড় মোসাহেব, কে কত বড় চাটুকার, এই বিষয়গুলো প্রমাণ করবার জন্যে সব জায়গায়, অফিস আদালতে, রাজনৈতিক ময়দানে, জীবনের প্রতিটি স্তরে আমাদের মধ্যে থাকে একটি উদগ্র প্রতিযোগিতা, কে কার চাইতে বড় তেলবাজ। জাতীয় পর্যায়ে একরকমের একটি প্রতিযোগিতা হতে পারে এই নিয়ে। জাতীয় পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে তো হচ্ছে, জাতীয় পর্যায়ে বড় স্কেলে একটি প্রতিযোগিতা হতে পারে যে সবচাইতে বড় তেলবাজকে বাংলাদেশে, তাকে খুঁজে বের করা, সবচাইতে বড় মোসাহেবকে। এবং এটি ক্ষেত্র ভাগ করে দিতে হবে, প্রাইভেট সেক্টরে কে, সরকারি সেক্টরে কে, রাজনীতিতে কে, তেলবাজের আলাদা করবার জন্য। এবং তাদেরকে পুরস্কৃত করা যেতে পারে, কারণ এগুলো করবার জন্য মেধার দরকার হয়। তারা অনেক গুছিয়ে, অনেক চিন্তা করে সবসময় এগুলো গবেষণা করেন কিভাবে তেলবাজি করা যায়, আরও ইফেক্টিভ ওয়েতে করা যায়। সো এটি একটি পরিশ্রমের কাজ। তো যারা মাথা খাটিয়ে এই পরিশ্রমটি করছেন তাদেরকে মূল্যায়ন করা যেতে পারে, কারণ তেলবাজির সংখ্যা ক্রমশই বেড়ে গিয়েছে সমাজে, এত বেড়ে গিয়েছে সেটি আসলে ভাষায় প্রকাশ করবার মতো না। আর সংখ্যা বেশি হওয়া মানে তো গণতন্ত্র, তাই তাদেরকেও একটি গণতান্ত্রিক সুযোগ দেওয়া যেতে পারে। তাদের মধ্যে শ্রেষ্ঠতম, শ্রেষ্ঠতর, শ্রেষ্ঠ এরকম বিভিন্ন ক্যাটাগরিতে তাদেরকে নির্বাচন করা যেতে পারে। তো গতকাল কথা বলেছি এবং কন্টেন্ট তৈরি করেছিলাম পরশু দিনের একটি বিষয় নিয়ে। পরশু দিন ছিল সোমবার। তো সোমবারে আমাদের মাননীয় হাইকোর্ট একটি রিটের বিপরীতে রুলিং দিয়েছিল, আর সেই রুলিংটি ছিল আমাদের প্রধান উপদেষ্টাকে কেন জাতীয় সংস্কারক হিসেবে নির্বাচিত করা হবে না বা ঘোষণা করা হবে না। তো সঙ্গে শহীদ ছাত্রদের কথাও ছিল, জুলাই অভ্যুত্থান বা জুলাই আন্দোলনে শহীদ যারা হয়েছিলেন তাদেরকেও জাতীয় শহীদ হিসেবে ঘোষণা করবার একটি আবেদন ছিল একই রিটে। তো ওটি নিয়ে আমার কোনো আপত্তি নেই। ছাত্রদের শহীদ ঘোষণা করা এটা তো চমৎকার বিষয়, এটি নিয়ে হতেই পারে ঘোষণা। আর জাতীয় শহীদ বলতে কিছু নেই, এখানে শব্দের কোনো ব্যাপার থাকতে পারে, ভাষার একটি অপপ্রয়োগ আছে বলে মনে করছি। জাতীয় শহীদ বলতে তো কিছু নেই, শহীদ তো শহীদই। তো সেই বিষয়ে যদি শুধু রিট হতো আমার কোনো আপত্তি ছিল না যে কেউ ছাত্রদের, নিহত ছাত্রদের প্রতি দয়া পরবশ হয়ে তাদের জন্য খারাপ লেগেছে, মায়া লেগেছে, দেশপ্রেম উৎসারিত, এরকম একটি চিন্তা আমি এইভাবে দেখতাম ব্যক্তিগতভাবে। কিন্তু যখন অধ্যাপক ইউনূসের নাম আনা হয়েছে, অধ্যাপক ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা করা হোক, তখনই আমি বিষয়টিকে সন্দেহের চোখে দেখেছি এবং তখনই আমার মনে হয়েছে এটি একজন তেলবাজের কাজ, একজন ধরিবাজের কাজ, একজন মোসাহেবের কাজ, একজন চাটুকারের কাজ।
তো তিনি সেই চেষ্টা করতেই পারেন, কিন্তু হাইকোর্ট কি করে এই ফাঁদে পা দিল সেটি একটি বিরাট প্রশ্নবোধক চিহ্ন হয়েই থাকবে বিচারালয়ে এবং বিচার আঙ্গিনায়। হাইকোর্টের দ্বৈত বেঞ্চ, দুজন বিচারপতি ছিলেন সেই বেঞ্চে, তো সেখানে তারাও কিন্তু একটি রুল জারি করে দিলেন সরকারের অনেক সচিবের উপর, যেহেতু সচিবরাই সরকার চালান, তাদের উপর রুল জারি করা হলো যে কেন অধ্যাপক ইউনূসকে জাতীয় সংস্কারক হিসাবে ঘোষণা করা হবে না। তো হাস্যকর বিষয় ছিল এই যে অধ্যাপক ইউনূস কিছুই জানতেন না এই বিষয়ে, এবং গতকালই তার প্রেস উইং বিজ্ঞাপন দিতে বাধ্য হয়েছে, ঘোষণা দিতে বাধ্য হয়েছে যে এটি সরকারের কোনো ইচ্ছে নেই অধ্যাপক ইউনূসকে এরকম খেতাব দেওয়ার। আর অধ্যাপক ইউনূসও বিষয়টি সম্পর্কে অবগত নন, কেউ ব্যক্তি উদ্যোগে অতি আগ্রহী হয়ে কাজটি করেছে এবং অ্যাটর্নি জেনারেলের অফিসকে নির্দেশ দেওয়া হয়েছে খোঁজখবর নেবার জন্য। তো অনেক সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা যারা বিভিন্ন পজিশনে আছেন, সম্মানের জায়গায় আছেন, রেসপন্সিবল পজিশনে আছেন, তারা চান না অনেক কিছু। তারা চান না লোক উঠতে বসতে তাদের জন্য চাটুকারিতা করুক, মোসাহেবি করুক, তাদের সামনে হাত ঘষুক সারাক্ষণ, কিংবা যার যত হাইট সে হাইটে না দাঁড়াতে পারুক। নিশ্চয়ই আমরা লক্ষ্য করেছি প্রিয় দর্শক, অনেকেই আছেন বিনয়ের কারণে বিনয়াবনত হন, বিনয়ে অবনত, সমাসবদ্ধ পদ হলো বিনয়াবনত। সো অনেকেই বিনয়াবনত হন, কারণ ছাত্র জীবনে আমরা বিনয়াবনত লিখতাম চিঠির শেষে, অফিসিয়াল লেটার যেগুলো লিখতাম, অ্যাপ্লিকেশন, সেগুলোর নিচে আমরা লিখতাম বিনয়াবনত। তো সেই বিনয়ে অবনত হন অনেকেই, ঊর্ধ্বতনদের সামনে হাত কচলাতে থাকেন কেউ কেউ, কেউ কেউ অর্ধেক দাঁড়ান, অর্থাৎ নিজের পুরো হাইটে দাঁড়াতে পারেন না, সাহস পান না দাঁড়াতে। তো এটি একটি জাতীয় পর্যায়ের বিষয়, আমরা লক্ষ্য করেছি সব পর্যায়ে, নিচু স্তর থেকে শুরু করে উপরের পর্যায়ে এটি বলবৎ আছে। তো এই ভিডিও আসলে অধ্যাপক ইউনূসের সঙ্গে কেউ চাটুকারিতা করেছে বা তার মোসাহেব হবার চেষ্টা করেছে সে উদ্দেশ্যে তৈরি করছিলাম না। আমি যে উদ্দেশ্যে এই কথাটি বলতে চাচ্ছি বা আমি যে এপিসোড আজকে তৈরি করছি সেটি হলো আমাদের সেনাপ্রধান জেনারেল wakaruzzaman, তো তাকে নিয়ে অনেক কথা আছে, অনেক বিতর্ক আছে। শুরুতেই বলতে হয় তার নিয়োগটি বৈধ ছিল না। হাসিনা অনেক সিনিয়রকে ডেঙ্গিয়ে নানান রকম ইঞ্জিনিয়ারিং করে, মেকানিজম করে তাকে সেনাপ্রধান বানিয়েছিলেন। তিনি যে অযোগ্য লোক তা কিন্তু না, তিনি একজন আর্মি কমিশন অফিসার, নিশ্চয়ই তার যোগ্যতা আছে, হাই আইকিউ আছে, যোগ্যতা আছে, সেগুলো নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। কিন্তু সেনাপ্রধান নির্বাচিত হওয়ার বিষয়টি গোলমেলে, এখানে ঝামেলা আছে। আর শুধু তাই না, কিছু বিতর্কিত বক্তব্যের কারণে হাসিনা পালিয়ে যাবার পরবর্তী সময়ে, আওয়ামী লীগের পতনের পরবর্তী সময়টাতে তিনি কিছু বিতর্কিত মন্তব্য করেছেন বিভিন্ন সময়, সেই কারণে তাকে নিয়ে আরও বিতর্ক হয়েছে। আগুনে তিনি ঘি ঢেলেছেন অনেকবার, সো তিনি বিতর্কেই থেকেছেন সবসময়।
তো একটি মহল তার সম্পর্কে পজিটিভ ন্যারেটিভ তৈরি করবার চেষ্টা করেছিল বরাবরই, তাকে মহিমান্বিত করবার একটি চেষ্টা আগাগোড়াই ছিল। তো সেটি সফল হয়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে তিনি আরও বেশি অপ্রাসঙ্গিক হয়েছেন। নিঃসন্দেহে আপনারা আমার সঙ্গে একমত হবেন। আর গত 25 ফেব্রুয়ারি তিনি রাজধানীর রাওয়া ক্লাবে, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের যে ক্লাবটি আছে রাওয়া ক্লাব, তো সেই ক্লাবে তিনি একটি ভাষণ দিচ্ছিলেন সেনা সদস্যদের উদ্দেশ্যে। তো সেই ভাষণে তিনি একটি সতর্ক বাণী দিয়েছিলেন আমাদের জাতিকে, যে আপনারা যদি রাজনৈতিক দলগুলোকে মূলত উদ্দেশ্য করে তিনি সে কথা বলছিলেন, যে আপনারা যদি নিজেদের মধ্যে হানাহানি, কাটাকাটি, মারামারি এইসব করেন তাহলে ভবিষ্যতে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হবে। আর যদি হয় তখন আমাকে দোষ দিতে পারবেন না যে আপনি তো বলেননি। তো তিনি হয়তো নিরীহভাবে এই কথাগুলো বলেছেন, তার কাছে কেউ সেই সতর্কবার্তা চায়ওনি তখনও, শতপ্রণোদিত হয়ে হাইকোর্টের মতো মাঝে মাঝে আমরা দেখি তিনি এই বক্তব্যটি রেখেছিলেন যে নিজেদের মধ্যে মারামারি, হানাহানি, কাটাকাটি করা যাবে না। তো এটা ভালো কথা, সত্যি কথাই বটে। তো এখন 5 মাস আগের কথা, প্রায় 5 মাস পর গত কিছুদিন থেকে অন্তত বেশি খারাপ হয়েছে, আমি বলবো অন্তত গত 10 তারিখের পর থেকে, 10 জুলাইয়ের পর থেকে, যেখানে মিটফোর্ডের পার্শ্ববর্তী জায়গায় লাল চাঁদ ওরফে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হলো বিএনপিরই কিছু অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, আর সোহাগও যুবদলের সদস্য ছিলেন, সে তাকে নির্মম হত্যা করা হলো নির্মমভাবে। তো সেই 10 তারিখের পর থেকে দেশের পরিস্থিতি একটু ঘোলাটে হয়েছে, রাজনৈতিক দলগুলো বিবাদমান, তারা একে অপরকে কনফ্রন্ট করছে, কনফ্রন্টেশনাল একটা পজিশনে চলে এসেছে, মুখোমুখি দাঁড়িয়ে গেছে, এখানে একে অপরের বিষোদ্গার করছে। জামায়াত ইসলাম বিএনপির বিরুদ্ধে কথা বলছে, বিএনপি তাদের বিরুদ্ধে কথা বলছে, এনসিপি বিএনপিকে আক্রমণ করছে, বিএনপি আবার 3 গুণ বেশি শক্তি নিয়ে এনসিপিকে আক্রমণ করছে। তো এই বিষয়গুলো ঘটছে। তো এই পরিস্থিতিটি ঘোলাটে নিঃসন্দেহে, এবং এটা আমাদের জন্য এটা কমফোর্টেবল না, আমরা স্বস্তিতে নেই এসব কারণে। তো আর এগুলো হবারই ছিল, কারণ যার যার এজেন্ডা আলাদা আলাদা, প্রত্যেকে প্রত্যেকের এজেন্ডা বাস্তবায়ন করবার চেষ্টা করছে। এদিকে ঐকমত্য কমিশনে কোনো সুফল পাওয়া যাচ্ছে না, কারণ প্রত্যেক রাজনৈতিক দলের নিজস্ব এজেন্ডা আছে, কেউ কেউ পজিটিভ ওয়েতে যাচ্ছেন না, নিজের হেডাম নষ্ট হয়ে যাচ্ছে, সুপ্রিমেসি দেখাতে পারবেন না, একাধিপত্য বজায় রাখতে পারবেন না, সেসব কারণে রাজি হচ্ছেন না অনেক প্রস্তাবই, অনেকে অনেক রাজনৈতিক দল, সেটা আমরা দেখছি। তো আমরা জানতাম যে একটি বিরোধের দিকে যাচ্ছে অনেক কিছুই। তো এই সোহাগ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আরেকটু উস্কে গেছে, বিষয়টি উস্কে দেওয়া হয়েছে। এখন পরিস্থিতি খারাপ যাচ্ছে। এই জন্য গতকাল দেখলাম বেশ কয়েকজন ইউটিউবার, অবাক হয়েছি, একজন যদি এরকম চিন্তা করতেন তাহলে বুঝতে পারতাম, বেশ কয়েকজন ইউটিউবার ভিডিও বানিয়েছেন, কন্টেন্ট বানিয়েছেন সেনাপ্রধান Wakaruzzaman কে গ্লোরিফাই করে তাকে মহিমান্বিত করবার চেষ্টা করেছেন। তিনি একজন নর, তিনি একজন মানুষ, নরে দেবত্ব আরোপ করা হয়েছে।
তিনি অলৌকিক ক্ষমতা সম্পন্ন কোনো ব্যক্তি, এমনটি বোঝাবার চেষ্টা করা হয়েছে। আমি এটাই বলবো, আমার আন্ডারস্ট্যান্ডিং এইটুকুই। তো সেই গোলামেরা, আমি তাদেরকে গোলামই বলবো, Wakaruzzaman একদম বলে দেননি, আমি জানি তিনি বিব্রত হয়ে থাকবেন। যদি এইসব ভিডিও তার নজরে আসে তিনি বিব্রত হবেন যে আমি তো কাউকে বলিনি, আমাকে এরকম মেনশন করে এইসব কথা বলা, কখনই বলেননি, তিনি বলতেই পারেন না এমন কথা। তো গোলামেরা নিজে থেকেই করেছে, সেই গোলামেরা বলার চেষ্টা করেছে। সেনাপ্রধান আগেই বলেছিলেন, 5 মাস আগেই বলেছিলেন, তার কথা কোট করেছেন, কেউ কেউ আবার স্লাইডে দেখিয়েছেন তিনি কি বলেছেন। তো তাকে বেশ গ্লোরিফাই করার চেষ্টা করা হয়েছে। বিষয়টা এই পর্যায়ে গেছে তাদের কথাবার্তায় যে সেনাপ্রধান অলৌকিক ক্ষমতার অধিকারী, তিনি কামেল শ্রেণীর মানুষ, তার কামেলিয়াত ফলে গিয়েছে এখন। তো সেনাপ্রধান নিজেও জানেন না তিনি যে এত বড় কামেল, তিনি যে এত বড় অলৌকিক ক্ষমতা সম্পন্ন মানুষ, এত বড় আধ্যাত্মিক ব্যক্তিত্ব, তার নিজেরও জানা নেই। আমি নিশ্চিত তার এই নতুন গুণাবলীর কথা জেনে তিনি মুগ্ধ হবেন অথবা বিচলিত হবেন। আর গোলামেরা কি পাবার আশা এটি করছে আমি জানি না। আমি তো সবাইকে স্বাধীন মানুষ ভাবতে চাই। স্বাধীন মানুষ, আধুনিক মানুষ স্বাধীন হবে, মেরুদণ্ড সোজা করে দাঁড়াবে নিজের পায়ে, নিজের উচ্চতায়। কিন্তু আমি গোলাম দেখতে পাই, যেদিকে তাকাই শুধু গোলাম দেখি, গোলাম দেখি, মোসাহেব দেখি, চাটুকার দেখি, কৃতদাস দেখি, কৃতদাসের ক্রূর হাসি দেখি, স্বাধীন মানুষের হাসি দেখি না। সে আমি অবাক হয়েছি। একজন করলে ভালো কথা ছিল, অনেকজনই করেছেন সেনাপ্রধানকে গ্লোরিফাই করে, এবং তারা এটি বোঝাবার চেষ্টা করছেন যে এটি একটি অলৌকিক ঘোষণা। আর অলৌকিকভাবে তিনি জানতে পেরেছিলেন 5 মাস আগে যে বাংলাদেশে এই বিষয়টি ঘটতে যাচ্ছে। তো এটি একটি অবাক কাণ্ড, এটি একটি চাটুকারিতার উৎকৃষ্ট বলা ঠিক হবে নাকি নিকৃষ্ট, নিকৃষ্ট উদাহরণ হয়ে থাকবে এই চেষ্টা। এই চেষ্টা করলে কোনো লাভ নেই। তারা কিন্তু দেখেছেন হাসিনার মুসাহেবি যারা করেছে, হাসিনার সামনে অর্ধেক যারা দাঁড়িয়েছে, যারা হাসিনার সামনে হাত ঘষেছে, তাদের এখন কি হাল, কি অবস্থা। জেনেও দেখেও তারা একই ভুল করছেন। কেন করছেন তারা এই ভুল জানি না, নিশ্চয়ই তাদের কোনো উদ্দেশ্য আছে, আলটেরিয়র মোটিভ তো থাকবে, না হলে এই কাজটি করবার প্রয়োজন কেন হলো এখন? সেনাপ্রধানকে উদ্ধৃত করে কেন বলতে হবে দেশের পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে? এই আলোচনা তো এমনিই করা যায়, এই আলোচনা করা যায়, সলিউশন খোঁজা যায়, অনেক কিছুই করা যায়। সেনাপ্রধান এখানে কি করে প্রাসঙ্গিক হলেন, এটি আমার জন্য অনেক বিস্ময়কর ঠেকেছে আমার কাছে, তাই এই এপিসোড করা। তা আমরা সবাই যদি কথাবার্তায় ঠিক থাকি, একটু মোসাহেবিটা কমিয়ে দেই, চাটুকারিতা বন্ধ করে দেই, তাহলে আমাদের জন্য ভালো। তেল মারতে মারতে তেলের দাম এখন কোথায় গিয়েছে আমাদের কিন্তু জানবার কথা, আমরা কিন্তু ভুলে যাইনি। আর এই বেশি তেল মারার কারণে কিন্তু তেলের দাম বেড়েছে। তাই আমরা যদি চাই যে তেলের দাম আর না বাড়ুক, তাহলে আমাদের এই মোসাহেবি, তেল মারাই, চাটুকারিতা বন্ধ করতে হবে সব পর্যায়ে জীবনের, ব্যক্তি পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রীয়, রাজনৈতিক সবগুলো ক্ষেত্রে, সবগুলো পর্যায়ে। এটি অতীব গুরুত্বপূর্ণ একটি স্বাধীন জাতির জন্য, সার্বভৌম জাতির জন্য। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।